পরিবেশ অধিদপ্তর বা বাংলাদেশ বন বিভাগের কাছে বাংলাদেশের বন্যপ্রাণী বানরের সঠিক সংখ্যা নির্দিষ্টভাবে জানা নেই, কারণ সর্বশেষ শুমারি উনিশশো সাতানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল। এরপর থেকে আর কোনো শুমারি করা হয়নি। তবে সুন্দরবনের তথ্য অনুযায়ী উনিশশো সাতানব্বই সালের শুমারিতে সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বানর ছিল বলে উল্লেখ করা হয়েছে। আরও জানা যায়, ভল্লুক প্রজাতির চশমা হনুমান প্রায় বিলুপ্তির পথে। ব্যতিক্রমী বিষয় হলো, খাবারের অভাবে ঢাকা শহরের অত্যন্ত ব্যস্ততম জায়গা মহাখালী ট্রাস্ট মিলনায়তনের পাশে যাত্রী ছাউনির পাশে কয়েক প্রজাতির বানরগুলোকে প্রতিনিয়তই দেখা যায়।
অনেক অনেক বান্দর আছে, এই ভিতরে করে বসে থাকে গাছে পাশে, মানুষে কলা দিয়ে রুটি দিয়ে এটা খায়।
বিরক্ত করে রুটি নিয়ে যায়, কলা নিয়ে যায়, মিষ্টির কার্টুন শুদ্ধ নিয়ে যায়, এটা সমস্ত নিয়ে যায়।
এই মানুষের খাবার টাবার দেয়, আর অনেকদিন যাবত এই এলাকায় বসবাস করে বান্দরগুলো।
প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, বানরগুলি অত্যন্ত ক্ষুধার্ত। খাবারের অভাবে তারা লোকালয়ে বেরিয়ে আসে, মানুষের ফেলে দেয়া খাবার খায়, ছোট ছোট টং দোকান থেকে রুটি, কলা, মিষ্টি ছিনিয়ে নিয়ে যায়। খোঁজ নিয়ে আরও জানা যায়, বন পরিবেশ অধিদপ্তর থেকে এদেরকে সংরক্ষণ, আশ্রয়ন ও খাবার কোনো কিছুরই ব্যবস্থা করে না। সাধারণ মানুষের দাবি, এই অবুঝ বন্য প্রাণীগুলি সরকারের পৃষ্ঠপোষকতায় জীববৈচিত্র্যের স্বার্থে বাঁচিয়ে রাখা হোক।